হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওটা হচ্ছে একটা শিক্ষণীয় ভিডিও যে কোরবানির সময় গরু কিভাবে মাটিতে সুন্দরভাবে শোয়ানো যায় ও কিভাবে পায়ের সাথে রশি প্যাচ দিয়ে গরুটার বডির সাথে একটা প্যাচ দিয়ে কিভাবে সুন্দরভাবে কোনো ঝামেলা ছাড়া, বিপদ ছাড়া গরুটাকে মাটিতে শুইয়ে ফেলা হচ্ছে। দেখেন, এই ভিডিওটা দেখলে পুরোটা বুঝতে পারবেন। তো ভালো করে লক্ষ্য করেন, অন্য অন্য জায়গায় দেখবেন যে গরু শোয়ানোর সময় অনেক মানুষ আহত হয়।
আরে না,
তো আসলে এই দুর্ঘটনা এড়ানোর জন্য যে সুন্দর প্রক্রিয়াটা ব্যবহার করা হচ্ছে এই গরুটা মাটিতে শোয়ানোর ক্ষেত্রে, তো আপনারা আসলে ভালো করে লক্ষ্য করবেন।
10 মাইলে তো এদিকে একটু সরাই নাও। 10 মাইলে তো এরকম গরু লাখের উপরে আছে। লাগবে তো।
লক্ষ্য করলে অবশ্যই অনেকেরই অনেকভাবে উপকারে আসবে।
10 মাইলে হ্যাঁ, এদিক যাবে, তুমি এই বাগে টান দাও।
তো আমি এই কারণে ভিডিওটা আসলে অনলাইনে আপলোড করা। তো দেখেন আপনারা কত সুন্দরভাবে গরুটা শুয়ে পড়লো কোনো ঝামেলা ছাড়াই। তো এভাবেই আসলে মূলত যে সঠিক নিয়ম গরু ফালানোর কোরবানির সময়, এভাবেই ফেললে খুব ভালো হয় এবং গরু কোনো রকম কোনো ঝামেলা করে না, গরু ব্যথাও পায় না। তো আপনারা এই বিষয়টা ভালো করে লক্ষ্য করেন এবং যারা কোরবানি দেন তারা অবশ্যই ভিডিওটা ভালো করে লক্ষ্য করবেন।
হয়েছে হয়েছে, এবার সামনে নাও, সামনে নাও, সামনের এই ঠ্যাং নাও।